বাজারে যাওয়ার অভ্যেস না থাকার কারণে কোন সবজির কী দাম তা আমার জানা নেই, তবে গাজর যে এখন সস্তা হয়েছে সেটা বরের বাজার করার ধরন দেখেই বুঝতে পারি। তাই ভাবলাম স্বল্প মূল্যের গাজর দিয়ে মূল্যবান গাজরের হালুয়া বরং বানাই। যারা খাবে তারাও খুশি, আর এইভাবে রান্না করে প্রত্যেককে তৃপ্ত করতে পারলে আমিও খুশি। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং কিভাবে কি করছি তা শুরু করি। এখানে দুই রকমের গাজর রয়েছে, কেন রয়েছে সেটা আমার বর বলতে পারবে। সে দু রকম গাজর কেন মিশিয়ে এনেছে আমি জানি না। যাই হোক, দু রকমের গাজর নিয়েছি, আপনি চাইলে যে কোনো এক রকমের বা এই লাল রঙের গাজরটাই নিতে পারেন। নিয়ে এবার গাজরগুলোকে ছোট যে দিকটা থাকে না গ্রেটারের, সেই দিকটা দিয়ে গ্রেট করে নেব। এই যে দেখুন, একেবারে যেন মিহি গ্রেট হয় সেটাই চেষ্টা করবেন। বড় বড় গ্রেট করলে অসুবিধে কিছু নেই, শুধু গলতে একটু বেশি সময় লাগবে, এই আর কি। যাই হোক, চলুন গাজর গ্রেট করা হয়ে গেছে, এবার মূল রান্নায় আসি। এর জন্য কড়াইতে দিয়ে দেবো 2.5 টেবিল চামচের মতো ঘি। এটার কোনো অল্টারনেটিভ আছে কি না তা সত্যি আমার জানা নেই, তার কারণ ঘিতেই দারুণ স্বাদ হয়। আচ্ছা, 2.5 টেবিল চামচের মতো ঘি হালকা গরম করে, খুব বেশি ধোঁয়া ওঠা গরম করবেন না, তার মধ্যে দিয়ে দেবো দুটো ফাটানো এলাচ। এলাচটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো আমি ওই গ্রেট করে রাখা গাজরগুলো। আমি আবারও বলছি, অনেকেই পছন্দ করেন বা প্রেফার করেন এই লাল গাজরগুলো নেয়ার। আপনারা চাইলে লাল গাজরও নিতে পারেন, কিন্তু এইরকম অরেঞ্জ কালারের গাজর নিলেও কোনো অসুবিধা নেই। যাই হোক, সমস্ত কিছু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু ঘিটা ফোড়নে দেওয়া রয়েছে, সেটাকে ফ্লিপ করা কিন্তু খুব জরুরি। একটু হালকা ফ্লেমে, অবশ্যই ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন না, ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু পুরো রান্নাটা করতে হবে। তাই সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে দিলাম। আর হ্যাঁ, ঘিটাকে কিন্তু খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা অনেকাংশেই চলে যায়। আমি একটু ঢাকা দিয়ে দিয়েই রান্না করব, তার দুটো কারণ। এক, গাজরগুলো যদি ঢাকা দিয়ে দিয়ে রান্না করেন তাহলে বেশ ভালোভাবে সেদ্ধ হবে। আর দ্বিতীয় হলো, আমি একটু কুঁড়ে প্রকৃতির মানুষ আছি, অ্যাটলিস্ট এই গাজরের জন্য এতক্ষণ কনস্ট্যান্ট নাড়ার আমি কোনো যৌক্তিকতা খুঁজে পাই না। তাই একটু ঢাকা দিয়ে দিয়ে হালকা ফ্লেমেই আমি রান্নাটা করব। তবে হ্যাঁ, নজর রাখতে হবে কিন্তু, মাঝে মাঝেই ঢাকনাটা খুলে একটু চেক করে নিতে হবে যাতে পোড়া না লেগে যায়, সেই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি।
আমি এইভাবে একটু নাড়াচাড়া করে দেবো। গাজরের হালুয়া বিভিন্ন মানুষ বিভিন্নভাবে করেন, অনেক রকম পদ্ধতি আছে এবং বিশ্বাস করুন প্রত্যেকটা পদ্ধতিতেই কিন্তু গাজরের হালুয়া খেতে অসাধারণ লাগে। তো আমি যেভাবে করছি এইভাবেও খেতে অনবদ্য লাগবে, একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আচ্ছা দাঁড়ান, আগে দেখিয়ে নিই পুরো পদ্ধতিটা। এখানে আমি ঠিক 4 টেবিল চামচের মতো চিনি দিচ্ছি। এত কম চিনি কেন? ও, গাজরের পরিমাণটা বলিনি না, আমি এখানে 1 কেজির মতো গাজর ব্যবহার করেছি, তার জন্য 4 টেবিল চামচ চিনি। এতে তো আর যাই হোক গাজরের হালুয়া মিষ্টি হবে না। তার জন্য কি করব? তার জন্য আপনাদের ভিডিওটা পুরো দেখতে হবে, আমি তো যা করার করেই দিয়েছি। আচ্ছা, চিনিটা দিয়ে দিলেই চিনি থেকে বেশ পরিমাণে জল রিলিজ করতে শুরু করে দিচ্ছে, মানে চিনিটা গলে গিয়ে জলে পরিণত হচ্ছে। এবার এই জলেই দেখবেন গাজর মোটামুটি 80% সেদ্ধ হয়ে যাচ্ছে। তবে একটা কথা আমি আবারও বলি, হয়তোবা পরবর্তীতেও মনে করাতে পারি, আমি কিন্তু ফ্লেমটাকে একেবারেই বাড়াইনি, কোনো সময়ই বাড়াইনি। এই যে দেখুন অনেকটা কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। আর এইখানেই, আর যেহেতু গাজরটা একেবারেই মিহি কুচানো হয়েছিল, মানে গ্রেট করা হয়েছিল, সে কারণে খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। গাজরটা মোটামুটি যখন সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে কনডেন্স মিল্ক। এই যে পরিমাণ কনডেন্স মিল্ক দেখালাম, এটা দেওয়ার পরে আমি ভাবছিলাম যে কতটা কি মিষ্টি হয়, পরে মাকে দিয়ে টেস্ট করাই, মা বলেছিল যে আর একটু দিতে হবে, তো সেটা আমি আবার পরে অ্যাড করেছি। আমি এখানে সব মিলিয়ে 75 ml এর মতো কিন্তু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। প্রথমে যেটুকু দেখালাম, এরপরে আর একটু দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরা হয়ে গেছে, সেটা আমি শ্যুট করতে পারিনি। যাই হোক, কনডেন্স মিল্কটা দিয়ে, বা আপনারা আপনাদের স্বাদ মতো করতেই পারেন, দিতেই পারেন। কনডেন্স মিল্কটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও একটু ঢাকা দিয়ে দেব। দিয়ে ঢাকনাটা খুলে, আর অবশ্যই কিন্তু অনবরতই ঢাকনাটা ওপেন করে আপনাদের দেখে নিতে হবে নিচে ধরা লেগে যাচ্ছে কি না, বা একটু নাড়াচাড়া করে দিতে হবে। আমার গাজরের হালুয়া অলমোস্ট শেষ। তো শেষ করার আগে একটু কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এর থেকে অনেকটা বেশি পরিমাণে দিতে পারেন, তবে অল্প হলেও দেবেন, এটা মুখে পড়লে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই কাজু কিশমিশ এগুলো শেষের দিকেই দেবেন, এটা মুখে বাঁধলে বেশ ভালো লাগে। আমার এই আজকের গাজরের হালুয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।